আমি কারে ফোন দিয়েছি? তোর রেস্টুরেন্ট আমি এখন বন্ধ করে দেবো, তুই চিনস আমারে? আমি কেডাই? আমি ম্যাডাম ম্যাডোনা। হ্যাঁ, আজকে আমি এসেছি 5 স্টার রেস্টুরেন্টে। আমি বড় লোক, আমি কি দামি জামা কাপড় পরে আমি এখানে এসেছি। আমার হাতে touch mobile, smartphone, iPhone. Waiter, waiter, এদিকে আসো।
এই যে আসুন আসুন ম্যাম, আসুন আসুন, এই যে এখানে বসুন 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 ম্যাম।
এইটাই বসানোর জায়গা, আর কোথাও বসার জায়গা নেই?
ম্যাম এখানেই তো বসার জায়গা থাকবে, আপনি বসুন, সুন্দরভাবে বসুন।
ইস, আমার রেস্টুরেন্টটা বাইরের থেকে যেমন সুন্দর দেখছি, ভিতরে আমার এসে একদমই পছন্দ হয়নি। এখানে কি কি খাবার আছে তোদের এখানে?
ম্যাম এখানে সকল ধরনের খাবার আছে, ফ্রেঞ্চ ফ্রাই থেকে শুরু করে চিকেন আছে, বিদেশি চিকেন, আবার রাইস আছে, পিৎজা আছে, পাস্তা আছে, এখানে নুডলস আছে, চাউমিন আছে, স্যুপ আছে, সকল ধরনের খাবার আছে।
আচ্ছা আচ্ছা, আমি বুঝছি, রাখ তুই। তোর এখানে আমি খাবার যা আছে আমি দেখতেছি, তুই সম্পূর্ণ সব খাবার আমাকে এখানে দে, ঠিক আছে?
মানে ম্যাম আপনি বোঝাতে চাচ্ছেন কি যে আমার এখানে যত আইটেমের খাবার আছে সব নিয়ে আসবো?
ইয়েস, সব খাবার নিয়ে আয়। আমি 10 মিনিটের মধ্যে খাবার জন্য অপেক্ষা করবো। আমি 10 মিনিটের বেশি কিন্তু অপেক্ষা করতে পারবো না, ঠিক আছে? আমার প্রচুর কাজ আছে, আমি অনেক কাজ রেখে আমি এখানে আসছি।
না ম্যাম, আপনি তো এতগুলো অর্ডার দিয়েছেন, আমাদের তো 15 মিনিট সময় লাগবে।
15 মিনিট? আচ্ছা যা, তোর 5 মিনিট বাড়িয়ে দিলাম, তাদের দিকে আমার খাবার এনে দে। ব্যাপারটা কি, আমি চাইছি তোর খাবার, তুই আমার এনে দিস পানি, পানির বোতলের অর্ধেক পানি।
ধরেন।
এটা কি করলি তুই আমার লাগে?
কারণ আপনি এই যে বড়লোকি ভাবটা নিয়ে আমার সাথে এমন বাজেভাবে ব্যবহার করছেন, এর জন্য আপনাকে পানি ধরাই দিছি। আপনার মতো মানুষের তো জীবনে পানিও পাওয়া উচিত না।
দাঁড়া, আমি কারে ফোন দিয়েছি? তোর রেস্টুরেন্ট আমি এখন বন্ধ করে দেবো, তুই চিনস আমারে? আমি কেডাই? আমি ম্যাডাম ম্যাডোনা।
ইস, যেই না চেহারা নাম রাখছে পেয়ারা, দেখা যায় ফকিন্নি গরিবের মতো, আবার বাপ নেয় বড় লোকই। আমি দেখ মনে কারে ফোন দিয়ে দেখা নিয়ে আসেন, আমার কোনো লাভ নেই, কারণ এই রেস্টুরেন্টের লাইসেন্স আছে।
এ দেখ, আমি কারে ফোন দিছি। আমি ম্যাডাম ম্যাডোনা, ম্যাডোনা, ম্যাডোনা চিনস? আমি ম্যাডাম ম্যাডোনা। তোদের খাবারের অর্ডার দিছি, আর তুই আমারে কি করলি, অপমান করলি একটুখানি পানি দিয়া। তুই কাজটা বালা করলি না।
যান বাইর হন, বাইর হন।
এই অপমানের প্রতিশোধ আমি নিয়েই ছাড়বো।